মা, ও মা, তুমি কেন আমাকে মেরে ফেললে মা? সৎ মা কি কখনো মা হয় না বলো? আমি তো তোমাকে মা বলেই ডাকতাম, তুমি আমাকে কেন মেরে ফেললে মা?
না না মা, আমি মারতে চাইনি, আমি তোকে মারতে চাইনি রে, বিশ্বাস কর। সে অনেক দিন আগের কথা। রূপনগরে বাস করত এক কৃষক। তার বউ ছিল খুবই পরহেজগার মহিলা, সব সময় নামাজ রোজাতেই লেগে থাকত। একদিন তার প্রচণ্ড প্রসব ব্যথা ওঠে এবং কৃষক তাকে নিয়ে হাসপাতালে যায়। কিন্তু হাসপাতালে নেবার পর কৃষকের বউয়ের ঘরে এক কন্যা সন্তানের জন্ম হয়, কিন্তু কৃষকের বউ আর বাঁচেনি। এরপর হাসপাতালে কৃষক তার মেয়েকে কোলে নিয়ে বলল,
কি এক কপাল করে তুই এই দুনিয়াতে আসলি রে মা। তুই আসলি কিন্তু তোর মা আর ফিরল না। কষ্টের এই দিনে তোর নাম রাখলাম হাসি। তোর জন্ম কান্নাময় হলেও জীবন যেন হাসি খুশি থাকে।
তারপর কৃষক তাকে নিয়ে বাড়িতে আসে আর সমস্ত যত্ন সে নিজেই করে। আবার হাসিকে সাথে করে গাছের নিচে রেখে কৃষক মাঠে কাজও করে। এভাবেই চলছিল বেশ কিছুদিন। তারপর একদিন কৃষকের ঘরে করিম চাচা আসে। সে কৃষককে বলল,
কি রে বাবা, এভাবে আর কতদিন? এভাবে যদি চলতে থাকে তাহলে যে তুই নিজে অসুস্থ হয়ে পড়বি, আর তখন এই বাচ্চা মেয়েটাকে কে দেখবে বল দেখিনি?
তাহলে আমি কি করব চাচা? আমি যদি আর একটা বিয়ে করি তাহলে সৎমা যদি আমার মেয়েটাকে কষ্ট দেয়?
না, কষ্ট দিবে না, তুই একটা বিয়ে কর, মেয়েটাকে তো মানুষ করতে হবে, তাই না?
এই বলে চাচা চলে গেলেন। আর তারপর কৃষক একটা বিয়ে করে এবং বউটি কৃষকের সামনে হাসিকে অনেক যত্ন আত্তি করত এবং কৃষক যখন কাজে চলে যেত সে একদমই হাসির কোনো খেয়াল রাখত না। এইভাবেই কেটে গেল বেশ কয়েক মাস। এক পর্যায়ে হাসির সৎমায়ের ঘরেও একটা মেয়ে বাচ্চার জন্ম হয়।
আমার ঘরে আল্লাহ দুটি জান্নাত দিয়েছেন। আমার এক মেয়ের নাম যেমন হাসি, তেমন আজ থেকে তোমার নাম খুশি।
এই বলে কৃষক চলে যায় তার কাজে এবং ধীরে ধীরে বড় হয়ে যায় হাসি ও খুশি দুই বোন। একদিন সৎমা হাসিকে ডেকে বলল, হাসি, এই হাসি, কোথায় গেলি রে তুই? এদিকে আয় তো একটু।
কি হয়েছে মা, আমাকে ডাকছিলে?
যা, তাড়াতাড়ি করে এই বাসনগুলো ধুয়ে নিয়ে আয়, আর তারপর সমস্ত কাপড়গুলো ধুয়ে আনবি, বুঝতে পেরেছিস?
আচ্ছা মা, ঠিক আছে।
তারপর হাসি কাজ করতে চলে যায়। তখন খুশি এসে হাসির কাজে সাহায্য করতে শুরু করে।
আর তখনই তার মা সেখানে আসে আর হাসিকে বলে, কিরে হতচ্ছাড়ি, তুই কিনা আমার এইটুকু মেয়েটাকে দিয়ে কাজ করাচ্ছিস?
মা, ও মা, তুমি আপুকে মেরো না মা, আপু কোনো কিছুই করেনি, আমি নিজে থেকে এসে সাহায্য করছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তুই চল খেতে যাবি। আর এই মুখপুরি, তুইও কাজ শেষ করে খেতে আয়, এসে গিলে আমাকে একটু উদ্ধার কর। এই বলে তার মা সেখান থেকে চলে যায়। এবং খুশি ও হাসি গিয়ে খেতে বসে। খুশির প্লেটে ডিম আছে, কিন্তু হাসির প্লেটে ডিম নেই। এই দেখে খুশি বলল,
মা, ও মা, আপুকে তো তুমি কোনো ডিম দাওনি মা, আপু কি তাহলে ডিম খাবে না?
হুম, দরদ তোমাকে দিয়েছি, তুমি খাও, এত কথা বলো না তো।
না রে বোন, আমার তো ডিম লাগবে না, তুই খা, খাওয়ার পর চল আমরা নামাজটা পড়ে নেব, কেমন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু।
তারা খাওয়া শেষ করে নামাজ পড়তে শুরু করে। তখন তাদের মা এসে চিৎকার চেঁচামেচি করা শুরু করে দেয়, কিরে হতচ্ছাড়ি, নিজের তো স্কুলের কোনো লেখাপড়াই নেই, তার ওপর আমার মেয়েটাকেও তুই নষ্ট করেছিস। ঠিক তখনই তাদের বাবা সেখানে চলে আসেন।
কি গো, কই তুমি? আমার হাসিমা খুশিমা কই গেল? মাশাল্লাহ, আমার হাসিমা তো অনেক সুন্দর করে বোনকে নিয়ে নামাজ আদায় করছে।
না না, তোমার হাসিমা নয়, তোমার খুশিমা নামাজ পড়ছে হাসিকে নিয়ে, বুঝতে পেরেছো?
সে যেই যাকে নিয়ে নামাজ পড়ুক না কেন, কথা তো হলো নামাজ পড়া নিয়ে।
বাবা বাবা, তুমি জানো মা না একদম নামাজ পড়ে না, আর শুধু শুধু আপুকে বকা দেয়।
এই তুই চুপ কর তো, বড়দের মাঝখানে তোকে কে কথা বলতে বলেছে? হ্যাঁ, যা যা এখান থেকে।
আহ ছাড়ো তো, ও তো ছোট মানুষ।
কৃষক খাওয়া শেষ করে তার মেয়ের হাতে দশ টাকা দিয়ে গেল। তারপর তার মা এসে হাসির হাত থেকে সে টাকাটা নিয়ে বলল, এই মেয়ে, এই টাকাটা দে দেখি, তোর আবার টাকার কিসের দরকার শুনি?
আপু, তুমি একদম মন খারাপ করো না, আমরা এই দশ টাকা দুজনে মিলে ভাগ করে খাবো, কেমন?
তারপর একদিন রাতে প্রচণ্ড বৃষ্টি ও ঝড় শুরু হয়। আর সেই সময় মা হাসিকে ডেকে বলল, হাসি, যা তো দোকান থেকে এক বাক্স মোমবাতি নিয়ে আয়, যা।
মা, এত ঝড় বৃষ্টি হচ্ছে, এই ঝড় বৃষ্টির মধ্যে আমি কিভাবে যাব?
তোকে আমি যেতে বলেছি না, এক্ষুনি যা। এরপর হাসি পঞ্চাশ টাকার নোট হাতে নিয়ে দোকানে যায়। সে মোমবাতি কেনে আর সেখান থেকে দশ টাকার চিপস খেয়ে নেয়। বাসায় এসে তার মা তাকে জিজ্ঞেস করে, কিরে হাসি, সে দশ টাকা কোথায়? হ্যাঁ?
আসলে মা, আমি আমি একটা চিপস কিনে খেয়েছি।
কি বললি তুই? হতচ্ছাড়ি কোথাকার, আজই হবে তোর শেষ দিন। এই বলে সে হাসিকে মারতে থাকে। আর মারতে মারতে একটা সময় হাসি মারা যায়। হাসি, এই হাসি, আরে ওঠ। এ কি, এ তো এ তো দেখছি মারা গেছে। এখন আমি কি করব? যাই, এক্ষুনি ওকে এখান থেকে সরিয়ে ফেলতে হবে। এই বলে সে হাসিকে একটা গর্ত করে মাটির নিচে চাপা দিয়ে দেয় এবং সেখানে অনেকগুলো গাছপালা লাগিয়ে দেয়। এদিকে কৃষক বাড়িতে এলে খুশির মা বলে, ওগো শুনছো, হাসিকে যে খুঁজে পাওয়া যাচ্ছে না, সে বিকেল বেলা থেকে সে যে বাড়িতেই আসেনি। আমি আমি ওকে অনেক খুঁজেছি কিন্তু কোথাও পাইনি।
হায় হায়, কি হলো আমার মেয়েটার, কই গেল?
এই বলে সে পুরো গ্রাম খুঁজতে লাগলো, কিন্তু কোথাও তার মেয়েকে পেল না।
হাসি, মা হাসি, হাসি, মা হাসি, কোথায় গেলি রে মা? আমি যে তোকে অনেক ভালোবাসি রে মা, বাবাকে ছেড়ে কোথায় গেলি রে মা? তোর মাও আমাকে ছেড়ে চলে গেছে, তুইও আমাকে ছেড়ে চলে গেলি।
আজ যদি আমার হাসিটা থাকতো তাহলে এই বড় মাছের মাথাটা আমি তাকেই দিতাম। তখন হাসিও খেতে বসেছিল, কিন্তু সেটা তার মা ছাড়া আর কেউ দেখেনি। মা এসব দেখে তো চিৎকার করে ওঠে, এ এ কি হাসি তুই?
মা, ও মা, দাও না মা, আমাকে মাছের মাথাটা দাও না, দাও।
হাসি মানে হাসি এখানে কই থেকে আসবে? কি হলো?
কৃষক তাকে এসব কথা জিজ্ঞেস করতেই হাসির মা অজ্ঞান হয়ে যায়।
হাসির মায়ের জ্ঞান ফিরে আসলে কৃষক তাকে জিজ্ঞেস করে,
কি গো, কি হয়েছে? চিন্তা করো না, ইনশাল্লাহ হাসির খোঁজ আমরা ঠিকই পাবো, দেখো।
তারপর আবার রাতে ঘুমানোর সময় তার সৎ মা হাসিকে দেখে আবারও চিৎকার শুরু করে এবং হাসি তার মাকে বলে,
মা, ও মা, তুমি কেন আমাকে মেরে ফেললে মা? সৎ মা কি কখনো মা হয় না বলো? আমি তো তোমাকে মা বলেই ডাকতাম, তুমি আমাকে কেন মেরে ফেললে মা?
না না মা, আমি মারতে চাইনি, আমি তোকে মারতে চাইনি রে, বিশ্বাস কর। হাসির মায়ের এমন কথা শুনে কৃষক জেগে গেল। সে তার স্ত্রীকে বলল,
তুমি মারতে চাওনি মানে? তুমি কাকে মেরেছো বলো, বলো আমাকে।
আসলে আমি মানে মানে হাসির সৎ মা তার বাবাকে সবকিছু খুলে বলে এবং হাসির কবরের কাছে তাকে নিয়ে যায়। আর কৃষক কাঁদতে কাঁদতে বলে,
আমি পারলাম না মা, তোর দুঃখ ভরা জীবনে একটু হাসি এনে দিতে। আমি এই মহিলাকে বিয়ে করেছিলাম তোকে ভালো করে বাঁচিয়ে রাখতে, আর এই মহিলাই কি না তোকে মেরে ফেললো। আমাকে ক্ষমা করে দে মা। হাসি মা, হাসি, আমাকে ক্ষমা করে দে মা।
ওগো ওগো বিশ্বাস করো, আমি তাকে শুধু শাসন করতে চেয়েছিলাম গো, আমি আমি ওকে মারতে চাইনি। রাগের মাথায় কি থেকে যে কি হয়ে গেল। তো বন্ধুরা, এরকম সৎ মায়ের কিরকম সাজা হওয়া দরকার তা তোমরা কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দাও এবং অন্যকে এসব বিষয় সম্পর্কে সতর্ক করো। তার জন্য এই ভিডিওটা অনেক শেয়ার করা দরকার। অনেক মায়েরা ছেলে মেয়ে রেখে পালিয়ে যায় আর সন্তানের ওপর দুঃখ নেমে আসে। তাই সবাইকে অনুরোধ রইল এই ভিডিওটা শেয়ার করার।